Congratulation team India, congratulation. 101 রানের বিশাল বড় ব্যবধানে সাউথ আফ্রিকাকে হারিয়েছে। যারা খেলা শুরু হওয়ার আগের ভিডিওটা দেখেছেন, আমার কথা কাজে মানে একেবারে মিল। তবে একটা সুবিধা, সাউথ আফ্রিকা কিংবা অন্যান্য দল যখন ইন্ডিয়ার সাথে খেলে একটা সুবিধা পায় তারা। কি ধরনের সুবিধা জানেন? সবাই ব্যাট করার সুবিধা পায়, সবাই সবাই ব্যাট করতে পারে। সাউথ আফ্রিকা এই ব্যাপারটাই তাদের একমাত্র এখন খুশির কারণ যে আমরা সবাই ব্যাট পাইছি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে প্রথম টি-20 ম্যাচ নিয়ে, যা এইমাত্র শেষ হলো। এবং ম্যাচের রেজাল্ট যেটা বলছিলাম শুরুতেই, বিশাল বড় ব্যবধানে ইন্ডিয়া জয়লাভ করেছে, অসহায় আত্মসমর্পণ করেছে সাউথ আফ্রিকা। দেখেন, ম্যাচটা যখন শুরু হচ্ছিল, পাওয়ার প্লেতে টিম ইন্ডিয়ার উইকেট গেল, টপ অর্ডার আউট হয়ে গেল এবং রানও খুব বেশি একটা করতে পারে নাই। যেভাবে আউট হয়েছে সবাই একটু মানে মনক্ষুণ্ণ কিংবা আশাহত হয়েছিলেন যে কি ব্যাপার, টিম ইন্ডিয়া আজকে কি হারিয়ে যাবে, রান করতে পারবে না বেশি। বিলিভ মি, আমি এক ফোঁটা সময়ের জন্য, এক সেকেন্ডের জন্য আমি মানে বুঝি নাই বা আমার ভিতরে কাজ করে নাই যে টিম ইন্ডিয়া হারবে কিংবা টিম ইন্ডিয়া কম রানে অল আউট হয়ে যাবে। আমি শুরুতে বলেছিলাম টিম ইন্ডিয়া হয়তো 190 থেকে 210, যদি এটা ব্যাটিং পিচ হতো হয়তো এরকমই হতো, কিন্তু এটা ব্যাটিং পিচ ছিল না, এটা ব্যাটিং পিচ ছিল না। বলের মুভমেন্ট আপনারা দেখেছেন, সাউথ আফ্রিকার বোলাররা যেভাবে মুভমেন্ট পেয়েছে শুরু থেকে, বলের সুইং আদায় করেছে পেস বোলাররা, সেটাতেই বোঝা গেছে যে এটা 200 কিংবা 190-এর পিচ না, এই পিচটা 150 থেকে 160 রানের পিচ, 150 থেকে 160 রানের পিচ। এবং লাস্ট 10টা টি-20-র অ্যাভারেজ যদি আপনি দেখেন এই মাঠে, সেটা হচ্ছে 149, 149 রানে অ্যাভারেজ ছিল লাস্ট 10টা টি-20 ইনিংস। তো সেই জায়গায় টিম ইন্ডিয়া 175 করেছে। এবং আজকে যে পিচটা দেখলাম, এই পিচ আমি বললাম তো 150 থেকে 160 রান হওয়ার উপযোগী এই পিচ, কিন্তু টিম ইন্ডিয়া করলো কত? 175 রান। তার মানে 20-25 রান বেশি করছে কিন্তু টিম ইন্ডিয়া। এবং এই বেশি রান করার যে অবদান কাউকে যদি আপনি দেন, সেটা দিতে হবে হার্দিক পান্ডিয়া। মানে হার্দিক পান্ডিয়া যে কোন লেভেলের প্লেয়ার, যে কোনো বল যে কোনো সাইডে খেলতে পারে সে। একটা বল অফ সাইডেও খেলতে পারে, সেম বলটা সে লেগ সাইডেও খেলতে পারে, স্ট্রেট ড্রাইভ করতে পারে, square cut, pull shot, hook shot, এই বলটাতে আবার হুক শটও খেলতে পারবে সে, পুলও করতে পারবে, আবার স্ট্রেটও খেলতে পারবে, স্কোয়ার কাট করতে পারবে, আপার কাট করতে পারবে। যখন সে হাফ সেঞ্চুরিটা পূর্ণ করলো, এটা কি শট, কি নাম দিবেন আপনি এই শটটার, যেটা সিক্স মারলো, যেটা সিক্স মেরে আপনার অর্ধশতক পূর্ণ করলো। তো এনিওয়ে, শুরু থেকে একটু বলি, হার্দিক পান্ডিয়া আউটস্ট্যান্ডিং খেলেছে। শুরু থেকে বলি, টিম ইন্ডিয়ার যে শুভমন গিলের যে আউটটা ছিল, এটা টাইমিং হয় নাই, এটা লং অফে না খেলে, এটা যদি লং অনে খেলতো, ডাউন উইকেট আসছে, লং অফে না খেলে যদি লং অনে খেলতো তাইলে ব্যাটে বলে সুন্দর হইতো, এটা সিক্স হইতো। আর সেম বলটাতেই ক্যাপ্টেন সূর্যকুমার এই বলটা লং অনে খেলতে যাইয়া আউট হয়েছে, তো এটা লং অনে না খেলতে যদি লং অফে খেলতো তাহলে ব্যাটে বলে হইতো। ব্যাটের সাইডে লাগছে সূর্যকুমারের, দেখছেন তো, সামনে এসে এভাবে ঘুরেছে, ব্যাটের এই সাইডে লাগে সোজা চলে গেছে। তো টপ অর্ডার আসলে ব্যর্থ হয়েছিল, টিম ইন্ডিয়ার টপ অর্ডার ব্যর্থ হয়েছে। বল ভালো করছে আপনার সাউথ আফ্রিকার পেস ইউনিটটা খুবই ভালো বল করছিল, বলের মুভমেন্ট, সুইং সবকিছু আদায় করে নিচ্ছিল। অভিষেক শর্মা এক প্রান্ত থেকে ভালোই খেলছিল, 12 বলে 17 রান করেছিল, কিন্তু যে শটটা খেলেছে শটটাও ঠিক আছে, শট ঠিক আছে, লেগ স্টাম্পটা সইরা এসে লেগ স্টাম্পে আপনার খেলছে, তো ওই সাইডে ক্যাচটা দুর্দান্ত একটা ক্যাচ হয়েছে। তারপরে তিলক ভার্মারা যখন খেলছিল তখন মনে হচ্ছিল যে না, ভালোই তো খেলছে। তিলক ভার্মা যখন 32 বলে 26 রান করে আউট হলো, তারপরে আরেকটা মনে করেন যে ধাক্কা খেলো টিম ইন্ডিয়া, কিন্তু সেই ধাক্কাটা বেশিক্ষণ ছিল না, কারণ হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল খুবই ভালো খেলতেছিল। আকসার প্যাটেল ভালো খেলতেছিল, ভালো শটে খেলছে, কিন্তু যে স্কোয়ার কাটটা করছে ওইখানে ফিল্ডারটা সে খেয়াল করে নাই। হয়তো তার আউট হওয়ার পরে তার যেই চেহারাটা সেটাই বলে দেয় সে এটা খেয়ালে করে না, এইদিকে একটা ফিল্ডার দাঁড়িয়ে আছে পয়েন্টে, পয়েন্টে যেই ফিল্ডারটা দাঁড়িয়ে ছিল সে পয়েন্টের ফিল্ডারটা সে খেয়াল করে নাই, যার কারণে স্কোয়ার কাটটা খেলছে এবং ক্যাচ আউট হয়ে গেছে। তবে হার্দিক পান্ডিয়া তার ধ্বংসযজ্ঞ কিন্তু সে চালাইছে, জায়গায় দাঁড়ায় দাঁড়ায় যেভাবে শটগুলো খেলছে, পিছনের পায়ে ভর রেখে কিছু শট খেলছে, দেখার মতো ছিল। ব্যাকফুট শট অসাধারণ, ব্যাকফুটে এসে যে শটটা খেলছে, একটা না তিন চারটা শট খেলছে সে, খুবই মানে চমৎকার ব্যাটে বলের যে নিখুঁত টাইমিং অসাধারণ খেলেছে। তারপরে শিবম দুবে 9 বলে 11, আর যেটা বলছিলাম আকসার প্যাটেল 21 বলে কিন্তু 23 রান করেছে, তার মধ্যে একটা ছক্কা ছিল। আর হার্দিক পান্ডিয়া 28 বল থেকে 59 রানের ভিতরে 6 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, 4 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। স্ট্রাইক রেটটা 210। আউটস্ট্যান্ডিং হার্দিক পান্ডিয়া, আউটস্ট্যান্ডিং। লাস্টে আবার জিতেশ শর্মা আপনার এটাতে যোগ হইলো, একটা ছক্কা মারলো, সুন্দর সুন্দর একটা ছয় মারছে, লুজ দিছিল, লুজ ডেলিভারি বল ছিল, কিন্তু সে সুন্দর শট খেলছে।
5 বল থেকে 10 রান, তার মধ্যে একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছিল। টিম ইন্ডিয়া যখন বল করতে নামলো, সাউথ আফ্রিকার টপ অর্ডার কিন্তু দুইটা উইকেট কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে গেছে। প্রথম উইকেটের পতন ঘটছিল ইনিংসের দ্বিতীয় বলে সম্ভবত, হ্যাঁ দ্বিতীয় বলে, যখন ডিকক আউট হলো আর্শদীপ সিং এর বলে। তারপরে আবার 16 রানের সময় দ্বিতীয় উইকেট, 16 রান থেকে এই যে রানটা গেল 40 রান পর্যন্ত তৃতীয় উইকেট জুটিতে। ওই সময় যখন একটু মানে একটু ব্যাট চালাচ্ছিল সাউথ আফ্রিকা, তখন আমাকে কয়েকজনে ইনবক্স করেছিলেন, ভাই ম্যাচটা চলে যেতেছে। আমি অ্যান্সার দিছিলাম, দুইজনকে মনে অ্যান্সার দিছি, ভাই অপেক্ষা করেন, <laughs> অপেক্ষা করেন, খেলা এখনো শেষ না, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত, আমি দুজনকে লিখেছিলাম। আবার অনেকে দুই একজনে বাংলাদেশ থেকে লিখছিলাম, আরে কি ইন্ডিয়া তো জিতবে খুব বলছিলেন, হ্যাঁ কি, তাদেরকে অ্যান্সার দিই নাই আমি। অ্যান্সার হচ্ছে যে এই ভিডিওটা অ্যান্সার আপনাদের জন্য। ভাই এই পিচে 175 মানে অনেক রান। সাউথ আফ্রিকা ভালো টিম, কিন্তু রানটা 20-25 রান বেশি হয়ে গেছে এবং তারা যেভাবে নিয়মিত বিরতিতে উইকেটটা পড়ে গেছে তাদের আর কিছু করার ছিল না। 175-এর টার্গেটে 75 রানও করতে পারে নাই, তাই তো? 101 রানে হারছে। এটা হওয়ারে ছিল। তাদের টপ অর্ডার যখন 40-এর পরে থেকে যে একটা মোড়ক লাগছে, 40, 45, 50, ঠিক আছে, তারপরে 68, 68, 70, এই সময় আর তো কিছু করার ছিল না। জাসপ্রীত বুমরা যখন লাস্ট তার স্পেলের লাস্ট বলটা ওভারটা করতে আসছিল, কত দুইটা উইকেট নিল না, ওই সময় অলরেডি সাউথ আফ্রিকা হেরে গেছে, ম্যাচ থেকে অলরেডি বের হয়ে গেছে। লাস্ট পেরেকটা মেরে দিছে কফিনের ভিতরে আর কি। কিন্তু ভালো বল করছে। আমি যেটা বলছিলাম, কি বলে, আকসার প্যাটেল এবং বরুণ চক্রবর্তী, ভাই দেখেন এরা দুজন উইকেট টেকার বলার। বরুণ চক্রবর্তী বিশেষ করে যখনই ক্যাপ্টেন তাকে বোলিংয়ে আনে তখনই সে উইকেট কিন্তু নিয়ে দেয়, ব্রেক থ্রু কিন্তু নিয়ে দেয়। অসাধারণ বল করেছে। যদি একটু কথা বলি, আর্শদীপ সিং 2 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট, জাসপ্রীত বুমরা 3 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট, বরুণ চক্রবর্তী 3 ওভারে 19 রান দিয়ে 2 উইকেট, দেখছেন অসাধারণ। তারপরে আকসার প্যাটেল 2 ওভারে 7 রান দিয়ে 2 উইকেট, হার্দিক পান্ডিয়া 2 ওভারে 16 রান দিয়ে 1 উইকেট। ওই যে কিপারের কাছে যে ইনসাইড হয়ে যে ক্যাচটা ধরলো জিতেশ শর্মা, খুবই ভালো। আবার শিবম দুবে তো লাস্ট উইকেটটা পেল 3 ওভারে 1 রান দিয়ে 1 উইকেট, অসাধারণ। হার্দিক পান্ডিয়ার সম্ভবত ম্যান অফ the match হবে। আমি যখন ভিডিওটা করছি মাত্র খেলা শেষ হয়েছে, Hardik Pandya man of the match হবে। অসাধারণ, আউটস্ট্যান্ডিং। তবে সাউথ আফ্রিকা একটুক বলতে পারে, একটুকে খুশি হতে পারে যে আমরা সবাই ব্যাট করছি। <laughs> Congratulation team India, congratulation Hardik Pandya.